কিভাবে?
এখন সরকারে সহযোগিতা করবো আমার, নাহলে আমি কিভাবে কি সংসার চালাম? আমার স্বামী তো সংসারে কাজ কাম করছে, এখন তো দুর্নীতি ছিঁড়ে গেছে, কেমনি কি করবো সরকারই ভালো জানে। এরা অনুরোধ করে আমার সংসারটা চালাইবে, নাহলে কিভাবে কি আমি চলবো? দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে আমি অসহায় আছি বেমালা। যে কাজ কাম করতে এত দূর ছাড়িয়ে গেছে গিয়ে। এখন কে কাজ কাম করবে, কে খাওয়াইব? সরকারের কাছে অনুরোধ চাই আমি, আমার সংসারটা হেরা ই করে দেবো, আর আমার ছেলের সাথে এরা একটু চাইবো যে ছেলের কি করতে পারে এরা।
ও একটা ভালো ছেলে ছিল। ওরা খুব কষ্ট ক্লাস করিয়া এই খাটতে মিটে এই সংসারটা জীবিকা করে। ও ঢাকা থাকে 20-25 বছর ধরে। ও রাজমিস্ত্রি কাজ করে। ওরা ছোটবেলা থেকে ওরা বিএনপি করে। ও কাজ করিয়া ও সন্ধ্যার পরে এই ছাত্র আন্দোলনের সাথে যে ও জড়িত হয়েছে, তখন পুলিশের গুলি লেগছে, ওর পিছনে গুলি লেগে ওরে মানুষের অন্য লোকজনে ওরে ঢাকা মেডিকেল নিয়েছে। ঢাকা মেডিকেলে চিকিৎসা ছিল, ওইখান থেকে বিজিবি ক্যান্টনমেন্ট নিয়েছে, সেইখান থেকে ওরে সিএমএসে নিয়েছে। সিএমএসে চিকিৎসা দিনে ও ওইখানে আজকে ইন্তেকাল করেন। ওর তিনটে অপারেশন হয়েছে তিনবার।
চিকিৎসায় কি আসলে কোনো অবহেলা হয়েছে কখনো? সুচিকিৎসা পান না এমন?
না, চিকিৎসা সুচিকিৎসাই হয়েছে। তবে এই যারা এই গুলি করছে, যাদের আহতে উনি ইন্তেকাল হয়েছে, তাদের বিচার চাই আমরা।
তাকে আমার পার্শ্ববর্তী গ্রাম, 7 নম্বর ওয়ার্ড, মোহাম্মদ বাবুল মির্দা, বাবলু মির্দা, উনি একজন সচ্ছল এবং ভালো একজন স্বচ্ছ কর্মী ছিলেন বিএনপির। দীর্ঘদিন উনি আমাদের সাথে, আমাদের উপজেলা বিভিন্ন প্রোগ্রামে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। উনি দীর্ঘদিন ঢাকাতে থাকেন। ওনার একটি ছেলে আছে, আবু তালেব সজীব নাম, উনি দনিয়া কলেজে ভর্তি হয়েছে ইন্টার ফার্স্ট ইয়ারে। ওনার ফ্যামিলিতে আরও একটি ছেলে আছে, ওনার শুধু তিন ভাই। ওনার কামার উপরে সকল সাংসারিক সকল লোকজন তারা নির্ভর করে। কিন্তু আপনারা জানেন, গত 18 জুলাই থেকে যে ঢাকাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটি ভয়াবহ শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা যে তাণ্ডব চালিয়েছে, সেখানে উনি রাত 8টার দিকে শনি আখড়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মিছিলে যায়। সেখানে এই শেখ হাসিনার পুলিশ লীগ বাহিনী এবং তার ছাত্রলীগ, যুবলীগ ক্যাডার বাহিনীর দ্বারা উনি নির্মমভাবে গুলি লাগে।
বাবলু বাবলু মেরদা আমার সিনিয়র সমবয়সী, আমার সাথে যুবদল করতো বেতাগী শানকিপুর ইউনিয়ন। 2009 সাল থেকে এই পর্যন্ত ঢাকা কর্মজীবীর পাশাপাশি সে আমাদের দলের সাথে প্রায় মিছিল, প্রত্যেকটা মিছিল মিটিংই অ্যাটেন্ড করতো এবং খুব ভালো মানুষ ছিল। তো এর যে সঠিক একটা বিচার এই সমাজের থেকে যে আমরা পাই, এই আশা আমি করি।